আগামী 12ই ফেব্রুয়ারি আর মাত্র 3 দিন পর যে জাতীয় সংসদ নির্বাচন, সেখানে ধানের শীষ প্রতীকে ভোট প্রদানের মাধ্যমে সেই ঋণ পরিশোধ করার সময় এসেছে। প্রিয় উপস্থিতি, আপনারা মনে রয়েছে বিগত খুনি হাসিনার আমলের সকল আন্দোলন সংগ্রামী শুধু নয়, সর্বশেষ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানেও এই যাত্রাবাড়ি ডেমরাতে, বিশেষ করে যাত্রাবাড়ি শনি আখড়া যে দুর্বার আন্দোলন গড়ে উঠেছিল, সেখানেও তিনি সর্বোচ্চ ভূমিকা পালন করেছিলেন। তিনি তার সকল নেতাকর্মীদের নিয়ে এবং আমি ছাত্র দলের সভাপতি হিসাবে আমার সাথে তিনি যোগাযোগ করেছিলেন, সকল পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে আমরা সেদিন যাত্রাবাড়িতে সার্বক্ষণিক অবস্থান করেছিলাম। সর্বোপরি আপনাদের মনে রয়েছে যে বিগত 15.5 বছর তার নামে, এই আলহাজ নবীউল্লাহ নবীর নামে কতগুলো মামলা রয়েছে, কত শত মামলা তার নামে এই খুনি হাসিনা দিয়েছিল, কিন্তু তিনি আপনাদের ছেড়ে যায়নি। তিনি কখনো এই ডেমরা যাত্রাবাড়ির মাটি ছেড়ে কখনো তিনি যায়নি। সেহেতু এই মাটির ঋণ পরিশোধ করার জন্যে এবং সত্যিকার অর্থে আপনাদের মাটি ও মানুষের একজন নেতাকে জাতীয় সংসদে একজন পবিত্র নেতা হিসেবে পাঠানোর একটি সুযোগ এসেছে। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। আপনারা অবশ্যই অবশ্যই ধানের শীষ প্রতীকে তাকে অবশ্যই অবশ্যই জয় লাভ করার মাধ্যমে আপনারা সার্বক্ষণিক এমন এক নেতাকে পাবেন যিনি কখনো এই মাটি ছেড়ে কখনো যাবে না। সেজন্য আপনাদেরকে আবারও সেই আলহাজ নবী ভাইয়ের পক্ষে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের চলে এসেছেন, আপনারা যার জন্য সে দুপুর থেকে অপেক্ষা করছেন, আমাদের সেই প্রিয় নেতা, আগামী অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান। ওই আগামী প্রধানমন্ত্রী হবে কোন নেতা আছে? ওই বেগম খালেদা জিয়ার উত্তরসূরি কোন নেতা আছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি কোন নেতা আছে? ওই খুনি হাসিনা পালিয়ে গেছে কোন নেতা আছে? ও এগুলো তো সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। যাত্রাবাড়ির পক্ষ থেকে, ডেমরার পক্ষ থেকে, যাত্রাবাড়ির পক্ষ থেকে, ডেমরার পক্ষ থেকে তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এই যুবদল আছে, একটু হাত উঁচু করে দেখেন তো যুবদল। কি রে ভাই, সব যদি যুবদল হয় তাহলে একসাথে একটা স্লোগান, মার্কে নাকি, একসাথে হাতে তালি দিয়ে মার্কে নাকি, জোরছে বলো, 12 তারিখ জোয়ার আইছে, নবীউল্লাহ জিতে গেছে, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে গেছে। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা আমার, আমরা দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশ, আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই স্লোগান ধরব, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত, তারেক রহমানের আগমন। ঢাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে।
এই ডেমরা যাত্রাবাড়ি ঢাকা পাঁচবাসী, আপনারা জেগে উঠুন। আমাদের চেয়ারম্যান আমাদের মাঝে আসছেন। সবাই গগন বিরোধী স্লোগান ধরবেন, আপনারা কেউ থেমে থাকবেন না। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, নবী ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে জোরে বলো, আরো জোরে। তারেক রহমানের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে, যাত্রাবাড়ির পক্ষ থেকে, ডেমরার পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুরা আমার, আজকে সকাল থেকে আমরা যার অপেক্ষায় আছি, যার অপেক্ষায় সারা বাংলাদেশ, যার অপেক্ষায় আমরা দিনভর এখানে বসে আছি, সেই আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, দীর্ঘ 17 বছর নির্বাসনে থেকে তিনি আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। আপনাদের সারাদিনের আকাঙ্ক্ষা, বাংলাদেশের মাটি ও মানুষের নেতা জনতা জনাব তারেক রহমান আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন ডেমরাবাসীর পক্ষ থেকে, যাত্রাবাড়ি পক্ষ থেকে, পাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আগামীর বাংলাদেশ, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের মা মাটি ও মানুষের নেতা, দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত। তারেক রহমানের আগমন ডেমরাবাসীর পক্ষ থেকে, যাত্রাবাড়ির পক্ষ থেকে, ঢাকা পাঁচের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে, নবী ভাইয়ের পক্ষ থেকে আজকের এই ঢাকা ৫ আসনের নির্বাচনী সমাবেশে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আগামীর বাংলাদেশ জনতা জনাব তারেক রহমান আমাদের মাঝে বক্তব্য রাখবেন। জুলাইয়ের আন্দোলনে আমাদের একটি ছেলে এখান থেকে শহীদ হয়েছেন। শহীদ পরিবারের পক্ষ থেকে তার বাবা এই পর্যায়ে বক্তব্য রাখবেন। পিতা বাসিরুল আলম এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন। যাত্রাবাড়িতে জুলাই যোদ্ধার একজন বাবা আমাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য রাখবেন। বাসির আলমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ শাহাদাত হোসেন শাওনের বাবা মোহাম্মদ বাসির আলম, আমার গ্রামের বাড়ি নোয়াখালী। গত 5ই আগস্ট 5 তারিখে, 5ই জুলাই 5 তারিখে আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যা করার কিছুক্ষণ পরে আমার ছেলের লাশ আমি পাই। আমার ছেলের লাশ দেখার জন্যে আনম সাইফুল ইসলাম ভাই তৎক্ষণিকভাবে তাড়াতাড়ি ছুটে যান, এমনকি আমার নবী ভাইয়ের লোকজন ছুটে আমাকে যায় সান্ত্বনা দেন। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো, সবার আগে দিয়ে আনম সাইফুল ভাই আমাকে সহযোগিতা করছেন, আমাকে যায় দেখছেন। এমনকি আমার নবীউল্লাহ নবী ভাই এবং তরিকুল ইসলাম তারেক ভাই, তরিকুল ইসলাম তারেক ভাই আমাকে অনেক সহযোগিতা করছেন। উনি খবর পাইয়ে মানে লোক পাঠাইছেন আমাকে আনার জন্যে, আমাকে আইনে উনি অনেক সহযোগিতা করছেন। মানে আমাকে সবসময় নিজের ভাইয়ের মতো, নিজের সন্তানের মতো আমাকে সবসময় আলগা রাখছেন। তো এই যাত্রা ভাইয়ের কাছে, যাত্রা ভাই সবাই তো জানেন, যাত্রা ভাই সবাই জানেন আমি একজন বিএনপির কর্মী। আমার গায়ে অনেক ছিটাগুলি আছে এখনো বর্তমানে, আমার শরীরে অনেক ছিটা টিয়ার গ্যাস আমার নাকের ভিতরে ঢুকছে। আমি অনেক ত্যাগ করছি এই নবীউল্লাহ নবী ভাই লেগা। তা আগামীতে আপনারা দল বল নির্বিশ্বাসে আমাদের নবীউল্লাহ নবী ভাইকে আপনারা জয়যুক্ত কইরা জয়ের মালা পরাইয়া আপনারা আনবেন সংসদে, এ আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা-৫ আসনের মাটি ও মানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান। এই ঢাকা-৫ আসনে আমাদের অভিভাবক হিসেবে যার হাতে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন সেই আমাদের প্রিয় নেতা আলহাজ নবীউল্লাহ নবী এই পর্যায়ে বক্তব্য রাখবেন। আলহাজ নবীউল্লাহ নবী এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
ঢাকা-৫ আসনের কোনো মার্কা আছে? বলতে হবে নবী ভাই কোনো মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলো। ধানের শীষ, নবী ভাইয়ের, তারেক জিয়া, খালেদা জিয়া, ঢাকা-৫ নবী ভাইয়ের, নবী ভাইয়ের, জিয়ার সনে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, এই অঞ্চলের নয়নের মণি, চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান যার হাতে ধানের শীষ মার্কা তুলে দিয়েছেন, সেই নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। আলহাজ নবীউল্লাহ নবী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ঢাকার ৫ আসনের উদ্যোগে আজকে এই নির্বাচনী জনসভার প্রধান অতিথি আমাদের দেশ নায়ক, আমাদের বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। ভাইরা আমার, আজকে সেই ঐতিহাসিক ঢাকা পূর্বাঞ্চলের গেট এবং ঢাকার প্রবেশদ্বার এই শহীদ ফারুক রোড, এখান থেকে বিএনপির যাত্রা শুরু হয়েছিল। শহীদ জিয়া রহমান ক্ষমতা আসার পর ৭৮ সালে এখান থেকে সর্বপ্রথম এই যাত্রাবাড়ি জনসভাকে থেকে যাত্রা করেছিলেন। এরপর শহীদ জিয়া রহমান মারা যাওয়ার পর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবার আমাদের দেশ পার্টির চেয়ারম্যান, এগুলি ছেড়ে দাও সাইডটা, এই এগুলি টানটা ছেড়ে দাও তো, টান টানো, আরে এগুলি টেনে দাও না উপরে দিক, আরে এগুলি টান দাও না। যে কথা বলতেছিলাম, মাননীয় দেশ নায়ক আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমান, আমি আবারও রিপিট করছি, এই ঢাকার পূর্বাঞ্চলের ৮টা বিভাগের মধ্যে ৬টা বিভাগের মানুষ এই ঢাকার রাজধানী গেট এখান দিয়েই চলাফেরা করে থাকে। শহীদ জিয়া রহমান ক্ষমতা আসার পর সর্বপ্রথমে ৭৮ সালে এই মঞ্চে থেকে জনসভা করেছিলেন। এরপর দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 1982 সালে যখন বিরোধী দলে ছিলেন, এই যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়ক থেকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রথম জনসভা করেন আমার সভাপতিত্বে এই মঞ্চ থেকে। আবার ইনশাল্লাহ আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের পার্টির চেয়ারম্যান, তার উত্তরসূরি আজ ঠিক এই মঞ্চের থেকে সর্বপ্রথম এ এলাকার জনগণের সাথে মত বিনিময় করতে আসছেন, এ দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আসছেন। ভাই বোনেরা, আমি সংক্ষিপ্ত বক্তব্য দেব। এই ঢাকার পূর্বাঞ্চল থেকে বিগত স্বৈরাচারী এরশাদ শাহী বিরোধী থেকে 96-এ শেখ হাসিনা বিরোধী এবং শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলন এই যাত্রাবাড়ি রাজধানীর গেট থেকে এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছিল। মাননীয় চেয়ারম্যান সাহেব, এই যে সামনে বৈষম্য আন্দোলন করতে গিয়ে এই যে বসা আছে তাদের পরিবার পরিজন এখানে, এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন করতে গিয়ে আমাদের এই এলাকা ঢাকা ৫ আসনের প্রায় ৮৫ জন নেতাকর্মী স্থানীয় লোক শহীদ হয়েছে। আমার দাবি, এই শহীদ পরিবারদের ক্ষমতা আসলে তাদের মূল্যায়ন করতে হবে। আমার চেয়ারম্যানের কাছে আমি আর দু চারটা দাবি করে আমার বক্তব্য শেষ করব। স্বাধীনতার পরে আমাদের এই ঢাকার পূর্বাঞ্চলের গেট, রাজধানী গেটে এখানে কোনো হসপিটাল, সরকারি কোনো হসপিটাল নাই, কোনো সরকারি খেলাধুলার মাঠ নেই, এবং কমিউনিটি সেন্টার নেই, কোনো শিশু পার্ক নাই। এ এলাকার নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। আমরা সর্ব শেষ দাবি হলো এ এলাকার মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত এবং শিক্ষাঙ্গন থেকে বঞ্চিত। এ এলাকার কোনো ইউনিভার্সিটি নাই, কোন সরকারি কোনো শিক্ষাঙ্গন প্রতিষ্ঠিত হয় নাই। আমি এলাকার ডেমরা অঞ্চলের কথা বলছি, সেখানে Karim jute, Bawani textile mill, Bawani jute, প্রায় 3 লক্ষ লোক বেকার হয়েছে। সেই মিল কারখানাগুলি বন্ধ হয়ে গেছে আজকে প্রায় 20-25 বছর ধরে। সে বন্ধ হয়ে যাওয়ার কারণে এই যাত্রাবাড়ি থেকে। তাই আমাদের দাবি জোরালো দাবি, আমরা এতটা কর্মী, এতটি স্থানীয় নেতা কর্মী শাহাদাত বরণ করেছি। আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের যাত্রাবাড়ি থেকে স্বৈরাচারী সরকার বিদায় ঘন্টা বেজেছিল এবং স্বৈরাচারী সরকার বিদায় হয়েছে। এই জন্য আমাদের বেশি বেশি দাবি আছে মাননীয় চেয়ারম্যান। আমি যে দাবি কথাগুলি বললাম, ইনশাল্লাহ আমাদের দেশ নায়ক বিএনপি ক্ষমতা আসবে, দেশ নায়ক আমাদের পার্টির প্রধানমন্ত্রী হবেন, উনি আমাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ করব বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
থাকার পরে দীর্ঘ 17 বছর পরে যার প্রতীক্ষায় আমরা আছি, সেই আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনতা তারেক রহমানের পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভায় ঢাকা ৫-এর উপস্থিত ঢাকা ৫ এলাকাবাসী, উপস্থিত মুরব্বীবর্গ, উপস্থিত মা বোনেরা, আমার দলীয় সহকর্মীবৃন্দ এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ। এখন মুরব্বীবর্গ।